আমার দেশের পাটের সুখ্যাতি অনেক আগে থেকেই। আমরা পাটকে সোনালি আঁশ বলি। যে পাটকলগুলো এ দেশের অর্থনৈতিক চাকাকে ত্বরান্বিত করত, উনিশশো বাহাত্তর সালের পর পাটকলগুলোকে জাতীয়করণের পর থেকে অব্যবস্থাপনা, বৈশ্বিক বাজার দখলের কৌশলগত ত্রুটি এবং অতিমাত্রায় বিদ্যুৎ বিভ্রাটের ফলে বছরের পর বছর লোকসান গুনতে হচ্ছিল, যে কারণে পাটকলগুলো বন্ধ হতে শুরু করে। ফলে এদেশের সম্ভাবনাময় এই শিল্পটি অনিশ্চয়তার মাঝে পড়ে যায়। শ্রমিকরা হারিয়েছে যেমন তাদের কর্মক্ষেত্র, আর দেশ হারিয়েছে পাটের হারানো গৌরব। তাই আসুন আমরা পাটজাত পণ্য ব্যবহার করি এবং অন্যকে ব্যবহারে উৎসাহিত করি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।